আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা নোটিশ শেয়ার করব, আপনাদের অনেকের উপকারে লাগতে পারে। এইটা মূলত আন্দোলন চলাকালীন যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোনো না কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো কোনো না কোনো প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের ক্ষতির বিবরণ দিয়ে একটা ছক পূরণ করে দিতে হবে, সেটা 29 জুলাইয়ের মধ্যে। আমি একটু পড়ছি। বিষয় হচ্ছে ক্ষতিগ্রস্ত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য প্রেরণ। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে গত কয়েকদিনে দেশে উদ্ভূত সহিংস পরিস্থিতিতে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে সে সকল প্রতিষ্ঠানের তালিকা নিম্নোক্ত ছক মোতাবেক সফট কপি ইমেইল ঠিকানা dd.admin@dshe.gov.bd এ এবং হার্ড কপি নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে আগামী 29/7/2024 তারিখের মধ্যে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হচ্ছে। এখানে ক্রমিক নম্বর 1 পরে মানে এইরকম একটা ছক বানাবেন। বানানোর পর শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা লিখবেন প্রথমে এখানে, তারপরের কলামে লিখবেন প্রতিষ্ঠানের ধরন, অর্থাৎ বেসরকারি নাকি সরকারি। তারপরে ক্ষয়ক্ষতির সংক্ষিপ্ত বিবরণ, যে আসলে কোন অংশটা বা কোন পজিশনটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা সংক্ষিপ্ত বিবরণ এখানে দিবেন। এবং সেই ক্ষতিগ্রস্তটা আসলে কি পরিমাণ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ সেটা মেরামত বা ক্ষতি পুষিয়ে নিতে কি পরিমাণ টাকার প্রয়োজন সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন। লিখে আপনাদের ওই যে ঠিকানা এখানে আরেকবার আমি মনে করাই দিচ্ছি, বলছে dd.admin dot, sorry, dot নেই, @dshe.gov.bd, এই ঠিকানায় তো ইমেল করবেন, প্লাস এইখানে এই ঠিকানায় হার্ড কপিটাও কিন্তু পাঠাতে হবে। সেটা হচ্ছে বিপুল চন্দ্র বিশ্বাস, উপপরিচালক, সাধারণ প্রশাসক, ফোন নম্বর দেওয়া আছে, এই ঠিকানায় আপনাকে সব হার্ড কপিটাও পাঠাতে হবে। তো আশা করি কারো কারো উপকারে লাগবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।